পরে হ্যাঁ, পাঁচ দিন নিছিলাম, কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ মনে হয় নাই, কারণ যেহেতু ধারণা ছিল সিঙ্গাপুর আগে নিছিলাম।
টাঙ্গাইলে কি আকুপাংচার নিয়েছিলেন? হ্যাঁ, মনে হ্যাঁ
তখন ওই গুগলে খোঁজ করি আর কি, কে আকুপাংচার বিশেষজ্ঞ বাংলাদেশে, তখন আপনার নামটাই প্রথম আসে।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আমাদের কিছু জটিল রোগী চায়নাতে গেছে মেডিকেল ট্যুরিজমে চিকিৎসা করাইতে। মোট তিনজন গেছেন। একজন গেছে ক্যান্সারের পেশেন্ট, দুইজন গেছেন হেলথ চেক আপ করাইতে। গতকালকের ফ্লাইটে এখান থেকে রওনা দিয়েছেন, আজকে সকালে রিসিভ হয়েছে, আজকে চায়নাতে ট্রিটমেন্ট করাচ্ছেন। মেডিকেল ট্যুরিজম শুরু হয়েছে চায়নাতে, জটিল জটিল রোগের চিকিৎসা শুরু হচ্ছে। এখানে ওয়ান স্টপ সার্ভিস দিয়ে থাকে শশী মেডিকেল ট্যুরিজম। আমরা চিকিৎসার জন্য দেশে বিদেশে যাই, কেউ বিদেশে থাকে বিদেশে চিকিৎসা করাচ্ছি, কেউ সিঙ্গাপুরে চিকিৎসা করাচ্ছি। সিঙ্গাপুরে চিকিৎসা করে কাঙ্ক্ষিত ফলাফল হচ্ছে না, আর যাব কোথায়? এই যে শশী মেডিকেল ট্যুরিজমের মাধ্যমে এখান থেকে চায়নাতে গেছেন, এখান থেকে বিদেশে যাচ্ছেন, বিদেশে যায় ভালো হচ্ছেন না, ওইটা কি উপায় কি? আর যারা সিঙ্গাপুরে চিকিৎসা নিচ্ছেন তারা টালি করতে পারেন যে সিঙ্গাপুরে উনি আকুপাংচার চিকিৎসা নিয়েছেন, এরপরে উনি বাংলাদেশের টাঙ্গাইলে নিয়েছেন, নেয়ার পরে মনে হয়েছে যে এটা কোয়ালিটি সম্পূর্ণ না, এরপর শশী হাসপাতালে চলে আসছেন, শশী হাসপাতাল ট্রিটমেন্টে ভালো হয়ে গেছেন। এই যে যে শশী হাসপাতালের আকুপাংচার বদৌলতে এখন বাংলাদেশের লোকজন আকুপাংচার জানতেছে, শুনতেছে। বাংলাদেশের তো আনাচে কানাচে আকুপাংচার সেন্টার শুরু হয়ে গেছে। কাজেই কোথায় দক্ষ আছে, কোথায় অদক্ষ আছে, কোথায় কাজ হচ্ছে না, কোথায় সাইড এফেক্ট ঘটতেছে, এরকম কিন্তু হয়ে থাকে। আমরা যে কথাগুলো বললাম, আমি আগে এখন পেশেন্টের কাছ থেকে, আপনার কি সমস্যা ছিল?
আমার মূলত সমস্যা ছিল ব্যাক পেইন, আর ব্যথাটা পায়ের দিকে নেমে গেছিল, বা পায়ে
পায়ে কোন পায়ে নামতো? পায়ে নামলে কি অসুবিধা হতো?
জ্বালাপোড়া করতো, ঝিনঝিন ভাব ছিল এবং বসতেই পারতাম না, একদম টোটালি বসতে পারতাম না, কোনোভাবেই বসা পসিবল ছিল না, জ্বালাপোড়া করতো।
কি এইভাবে বসতে পারতেন না? হাত পা জ্বালাপোড়া করতো। প্রিয় দর্শক, এই যে হাত পা জ্বালাপোড়া করে না, আমাদের দেশের এরকম কোনো একটা পরিবার বা ফ্যামিলি পাওয়া যাবে না। হয় আমার করে না, আমার চাচির করে, আমার মার করে, আমার এই জাতীয় সমস্যাগুলো থাকে। তারপরে আপনি কি সিঙ্গাপুরে থাকেন?
হ্যাঁ, সিঙ্গাপুর।
সিঙ্গাপুরে আকুপাংচার নেছেন?
হ্যাঁ, নিয়েছিলাম একবার,
আচ্ছা, তারপরে বাংলাদেশে কোথায় গেলেন?
এমনি নর্মাল হসপিটালে গেছিলাম, ধানমন্ডি গেছিলাম, টাঙ্গাইলেও গেছিলাম।
টাঙ্গাইল। টাঙ্গাইল টাঙ্গাইলের কাহিনী বলেন, ওখান তো থেরাপির পাশাপাশি আকুপাংচারও নিলেন।
হ্যাঁ, থেরাপির পাশাপাশি আকুপাংচারও নিয়েছি। আকুপাংচার নেওয়ার পর আমার মনে হয়েছে যে আমি সিঙ্গাপুর যে কোয়ালিটির আকুপাংচার নিয়েছিলাম, আসলে সিঙ্গাপুর তো ব্যয়বহুল, ওই জায়গায় নিয়মিত নেওয়া পসিবল না, এর জন্যই দেশে আসা। তখন মনে হলো না যে এটা কোয়ালিটি সম্পন্ন। তখন আমি গুগল করি যে কে আকুপাংচার বিশেষজ্ঞ বাংলাদেশে, তখন আপনার নাম আসে, আপনার ভিডিওগুলো দেখি, তারপর এই জায়গায় অ্যাডমিট হই।
প্রিয় দর্শক, সিঙ্গাপুরে আকুপাংচার নেছেন, কারণ বাংলাদেশে আকুপাংচার নিলে উনি বুঝতে পারবেন যে উনি টাঙ্গাইলে যেখানে নেছেন করে গেছে না, এটা তো কোয়ালিটি সম্পূর্ণ না।
হ্যাঁ, এটা
এখন আমি ভালো কোয়ালিটি নেবো। আর সিঙ্গাপুরে কেন নেন নাই? খরচ বেশি।
খরচ বেশি।
প্রিয় দর্শক, অনেকে আমরা টালি করে থাকি খরচের, খরচের বিষয়টা বিদেশে অনেক খরচ। সিঙ্গাপুরে আমাকে প্রায় দেখে থাকবেন, সিঙ্গাপুরে বড় বড় হাসপাতালে আমি যাচ্ছি, অনেক বেশি খরচ, অনেক বেশি খরচ, যেটা আমাদের পক্ষে এফোর্ড করা কষ্টকর। তাহলে ওইটা কি? ওইটা তারপর শশী হাসপাতালে আসলেন।
হ্যাঁ, আমি গুগল করি, গুগল করে পর আপনাদের নাম্বার নিয়ে পরে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এখানে আসি। আর নেওয়ার ইচ্ছা ছিল আগে, তখন ঈদের মধ্যে আপনি সিঙ্গাপুর ছিলেন, আমি আপনাদের হ্যাঁ ঈদের পরে আপনি সিঙ্গাপুর ছিলেন।
ও ঈদের মধ্যে আমি সিঙ্গাপুর ছিলাম, ঈদের মধ্যে সিঙ্গাপুর ছিলাম। এবং সিঙ্গাপুরে একটা মসজিদ আছে, যে ও মসজিদ, হ্যাঁ আঙ্গুলিয়া না, আঙ্গুলিয়া, আঙ্গুলিয়া মসজিদে আমি আমার ছেলের এনে নামাজ আদায় করেছি, ওরও ভিডিও দিয়েছি।
আঙ্গুটিয়া, আঙ্গুটিয়া মসজিদ, আঙ্গুলিয়া।
কেন বিদেশের মসজিদ কেমন, সেখানে ইয়ে কেমন, মসজিদ সব একই। কিন্তু একটা জিনিসকে আমার ভালো লাগছে, আঙ্গুলিয়া মসজিদের নিচেই ওরা ওই ধর্মীয় বিষয় নিয়ে ডিসকাস করে। তারপর তাদের ওই মহিলাদের জন্য মসজিদের দোতলায় আলাদা স্থান, পুরুষের জন্য আলাদা স্থান, সব উজু করে নামাজ পড়ে, খুব ভালো লাগছে। এবং সামনে বিশাল মাঠ,
হ্যাঁ, ওই যে বাংলাদেশ বাংলাদেশিদের আড্ডাখানা ওই যে আর কি, মোস্তফা মোস্তফা সেন্টার বলে।
বাংলাদেশের আড্ডাখানা মোস্তফা সেন্টার। তা এখানে আমাদের যে রুগীগুলো বাইরে চিকিৎসা করে ভালো রেজাল্ট আসতেছে না, তাদের একটা আস্থার স্থান কিন্তু শশী হাসপাতাল। এই যে এখানে ট্রিটমেন্ট নেওয়ার পরে এখন আপনার কি অবস্থা?
ব্যথা নাইনটি নাইন পার্সেন্ট ভালো হয়ে গেছে আর কি, ব্যথার কোনো সমস্যাই নেই।
হ্যাঁ,
আগে আমি হাঁটতে পারতাম দশ থেকে পনেরো মিনিট, কিন্তু মনে হতো যে মাংসপেশিগুলা টানতো অনেক।
হুম,
এখন আমি এক ঘন্টা হাইটাও দেখছি কোনো সমস্যা নেই হাঁটার মধ্যেও।
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে এই যেতে হাত পা জ্বালা পোড়া করে, হাঁটতে পারি না, হাঁটলে বসে যাইতে হয়, এ করতে হয়, এই যেতে সমস্যার সমাধানে খুব অপ্রতিরোধ্য হিসাবে, অপ্রতিদ্বন্দ্বী হিসাবে কাজ করতেছে শশী হাসপাতাল। তাই তো শশী হাসপাতালের এই যে দেখেন যে লোকদের রুগী রুগী বসার জায়গা নাই, দাঁড়িয়ে আছেন দাঁড়িয়ে আছেন, যার ফলে এই যে রুগীদের ডিমান্ডের পরিপ্রেক্ষিতে শশী ইউনিট টু অলরেডি চালু হয়েছে গতকাল থেকে। গতকালকে কিন্তু আপনার পেশেন্ট এখানে এখানে যেহেতু এরকম এত ভিড় হয়, সিরিয়াল পাওয়া যায় না, রুগীগুলো ফেরত চলে যাচ্ছেন, শশী ইউনিট টু চালু হয়েছে পার্শ্ববর্তী স্থানে। এইভাবে রুগীরা ভালো হয়ে যাচ্ছেন, রেফারেল রুগী ইনি ভালো হয়ে যাচ্ছেন, তাহলে ইনি কি করবেন? এনার আশেপাশের রুগী পাঠাবে শশী হাসপাতাল। এই রেফারেল রুগীর কারণে কিন্তু শশী হাসপাতাল এরকম। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে যেন আমরা স্মুথলি সার্ভিস দিতে পারি, কিন্তু কোয়ালিটি সার্ভিস দিতে পারি, সেই জন্য মুখ দিয়ে বললেই বাড়ানো যায় না, এক্সপার্ট তৈরি করতে হয়, অনেক কিছু প্রয়োজন আছে। আমরা ইউনিট টু অলরেডি চালু করেছি, দেখবো কিন্তু ইউনিট টুও আল্লাহ চাইতো খুব সহজে ওটাও ফিল আপ হয়ে যাবে। ফিল আপ হয়ে গেলে দেন আমাদের পরিকল্পনা আছে ইউনিট থ্রি আমরা এক্সটেনশন করব। যে এই যে ব্যথামুক্ত লাইফ, নিউরোলজিক্যাল সমস্যার সমাধানের ক্ষেত্রে শশী হাসপাতালে যে পরিমাণে কাজ করতেছে, এর পরিণতিতে জনগণ উপকার পাচ্ছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি doctor S M Shahidul Islam.